গড়ের ফর্মুলা কি বলেন তো? ধরে নেন আপনাকে তিনটা সংখ্যা দিয়ে দিলাম, ABC, ABC তিনটা সংখ্যা দিয়ে দিলাম। এখন এটা গড় কিভাবে বের করবেন? আপনি বলবেন যে average is equal to গড় is equal to a plus b plus c divided by 3। It's right, এটা রাইট, ঠিক আছে, এই জিনিসটা রাইট, এটা সঠিক। গড় কি বলতো? গড় হচ্ছে আলটিমেটলি তোমার কতগুলো সংখ্যা যোগ হচ্ছে ডিভাইডেড বাই টোটাল নাম্বার, কয়টা সংখ্যা। এখানে তুমি তিনটা সংখ্যা যোগ করেছো দেখে তিন দিয়ে ভাগ করেছো। Average is equal to a plus b plus c divided by 3। আমি বলেছিলাম c programming এ আমরা এই ভাগ চিহ্নটাকে ইউজ করি না। c programming এ আমরা basically a plus b plus c slash 3 এটাকে ইউজ করে থাকি। এখানে যে এভিজিটা দেখতে পাচ্ছ, এভিজি দিয়ে আমি অ্যাভারেজকে বুঝিয়েছি। এভিজি দিয়ে আমরা কাকে বুঝিয়েছি? অ্যাভারেজকে বুঝিয়েছি। অ্যাভারেজ is equal to কত বলতো? তিনটা সংখ্যা যোগফল ডিভাইডেড বাই 3। সো আসুন আমরা প্রোগ্রামটাকে সলভ করি। দেখো এই যে স্টার্ট করার জন্য, প্রোগ্রামটাকে স্টার্ট করার জন্য তুমি এখানে স্টার্ট দিলে, ওকে, প্রোগ্রামটি শুরু হলো। এখন প্রোগ্রামটি শুরু হওয়ার পর তোমার আলটিমেটলি কি করতে হবে বলতো? কি কি চলক ইনপুট যাবে এটার কথা মেনশন করতে হবে। তুমি কি বলছো তিনটা সংখ্যা গড় নির্ণয় করতে, তাহলে তোমাকে তিনটা সংখ্যা ইনপুট নিতে হবে। সো আমরা ইনপুট নিয়ে কার সাহায্যে বলতো? আমরা ইনপুট নিয়ে থাকি আলটিমেটলি সামান্তরিক শেপের সাহায্যে। আমরা ইনপুট নিই সামান্তরিক শেপের সাহায্যে। সো এখানে সামান্তরিক শেপ আঁকলাম। স্টার্ট করার পর সামান্তরিক শেপের মধ্যে আমি বলবো যে input ABC, input what? Input ABC, input ABC, input a comma b comma c। So ABC এর মানটা ইনপুট হয়েছে। হওয়ার পর এরপর দিয়ে তোমার কি হবে? তোমার জিনিসটা এবার প্রসেস হওয়া স্টার্ট হবে, তোমার গড় হওয়া স্টার্ট হবে। এবিসি ইনপুট হওয়ার পর তোমার জিনিসটা এখন কি হবে বলতো? প্রসেস হয়ে যাবে। সো প্রসেসিং স্টেপটা তোমাকে লিখতে হবে। প্রসেসিং স্টেপটা হচ্ছে আয়তক্ষেত্র শেপ। তোমাকে একটা আয়তক্ষেত্র শেপ সুন্দর করে লিখতে হবে। এই আয়তক্ষেত্র শেপের মধ্যে তুমি বলবা যে average is equal to a plus b plus c divided by 3, ঠিক আছে? A plus b plus c divided by 3। So দেখো স্টার্ট করলা, abc মান ইনপুট নিলা, নেওয়ার পর তুমি এবার average is equal to a plus b plus c divided by 3 এটা প্রসেস করতে দিয়ে দিলা। এটা কি করতে দিয়ে দিলে? এটা প্রসেস করতে দিয়ে দিলে। এটা কি করতে দিয়ে দিলে? এটা প্রসেস করতে দিয়ে দিলে। এটা প্রসেস করতে দিয়ে দিলে। এবার প্রসেস হওয়ার পর তোমার অ্যাভারেজের ভ্যালুটা তুমি প্যাটের মধ্যে ধরে রাখবা না, ঠিক না? তোমার প্যাটের মধ্যে যেটা প্রসেস হয়েছে সেটা তুমি কোনো সময় তুমি প্যাটে ধরে রাখবা, রাখবা না, তুমি এটাকে ছাপায়া দিবা। এই জন্য এই স্টেপে এসে তোমাকে এখানে এটা ছাপাতে হবে। প্রিন্ট এভিজি, প্রিন্ট সাম না, প্রিন্ট এভিজি, অ্যাভারেজকে ছাপাবা, ছাপানোর পর প্রোগ্রামটাকে স্টপ করে দিবা, স্টপ করে দিবা। That's it. So দেখো তোমাকে কি করতে হবে, তোমাকে প্রোগ্রামটা শুরু করতে হবে বা প্রোগ্রামটা স্টার্ট করতে হবে। এবিসি এর মানটাকে তোমার ইনপুট নিতে হবে, নেওয়ার পর তুমি যে অ্যাভারেজ করছো বা গড় করছো, গড়ের ফর্মুলাটা লিখতে হবে। একটা কথা মাথায় রাখো, ফর্মুলাগুলি তোমার আয়তক্ষেত্র শেপের মধ্যে থাকে, ঠিক আছে? ফর্মুলাগুলো বা যোগফলের যে ফর্মুলা আছে, গড় বের করার যে ফর্মুলা আছে, এগুলিকে সবসময় আয়তক্ষেত্র শেপের মধ্যে রাখবা। Average is equal to a plus b plus c divided by 3। Process হলো, অনেক কিছু প্রসেস হলো, হওয়ার পর প্রসেস কিন্তু যে ডাটাটা অ্যাভারেজ আছে, এই অ্যাভারেজটাকে তুমি ছাপায়া দিবা, প্রিন্ট অ্যাভারেজ, এবং প্রোগ্রামটাকে স্টপ করবা, স্টপ the programme, প্রোগ্রামটা স্টপ হয়ে গেল। বুঝতে পেরেছো জিনিসটা?